আলাইকুম, চলে এসেছি ঈদের হাতের কাজের ড্রেস নিয়ে। তো ভিউয়ার্স, প্রতি বছর কিন্তু আপু ঈদের জন্য নতুন নতুন ড্রেস নিয়ে আসে, আর আপনারা কিন্তু পাগলের মতো অর্ডার করে সব খালি করে ফেলেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আবারও সেই নতুন নতুন ড্রেস নিয়ে এলাম জাফিন বুটিক্স থেকে। আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমি একটু জুম করে দেখাই কাজ, মাশাআল্লাহ এত সুন্দর কাজ। টোটাল ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের সাথে আপনার হচ্ছে খুব সুন্দর পেস্ট কালার, মিডলটা দেখেন, এবং এই যে কাজের কোয়ালিটি দেখেন। এগুলো ঈদের জন্য এসছে একেবারে নিউ। আপনারা জানেন প্রতি বছর আমার চ্যানেলে যারা রেগুলার আছেন জানেন আপু প্রতি বছর ঈদের জন্য নতুন নতুন ড্রেস আনে, এবং অনেকের অনেক কমপ্লেন থাকে যে আপু পাচ্ছি না কেন। এগুলো তো আসলে হাতের কাজ, শেষ হয়ে গেলে উঠতে সময় লাগে প্রচুর। ঠিক আছে, তো যে কিছু এসেছে নিয়ে নেবেন।
আপু এর আগে আমরা এই ড্রেসটার মাত্র 5টা কালার আমরা দেখিয়েছিলাম শুরুতেই, যখন আমরা প্রথম নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ওকে
তো তখন ওগুলো এত বেশি অর্ডার ছিল আপু, সব শেষ।
ওকে, আবার আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এই জন্য আমি এবার অনেকগুলো কালার করেছি আপু। দেখ,
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক পছন্দ করেছেন, আপনাদের পছন্দকে মাথায় রেখে কিন্তু আপু আবার এগুলো রিস্টক করেছে এবং নতুন কালারে। ঠিক আছে, ওড়নাটা বিশাল বড়,
আর এগুলো কিন্তু আবারও বলে দেই, এগুলো কিন্তু প্রাইড কটন কাপড়ের মধ্যে, আর এগুলোর কিন্তু অবশ্যই সেমিস পড়তে হবে। আর দ্বিতীয় কথা হলো এটা হচ্ছে জয়েন্ট প্রাইড ফুলকারি, আর এটা যে স্পেসটা, এটা চাইলে আপনারা কাপ্তান বা গোল জামাও করতে পারবেন।
প্রাইড কটনের মধ্যে গোল জামা বানাতে পারবেন।
হ্যাঁ,
ভিউয়ার্স, এত সুন্দর, এত নিখুঁত কাজ।
আর আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলো একটা কালার ভিউয়ার্স,
ওকে, এক পিস করে আছে, এটা আপুর অভ্যাস, হ্যাঁ, আপনাদের জন্য যাতে আপনারা ইউনিক থাকতে পারেন।
এক পিস করে আছে। এটা কিন্তু আগেই বলে দিচ্ছি যে এগুলো কিন্তু একটা করে।
একটা করে, একটা করে অনলি।
আর চারি সাইড দিয়ে কিন্তু কুশি কাটা থাকছে।
চারপাশে হ্যাঁ কুশি কাটাই, যে কুশি কাটার কাজ থাকছে, সিকোয়েন্স বসানো থাকছে।
হিউজ কালার আছে, হিউজ কালার। আমি আসলে এই যে
দেখেন বডিতে ধরেন, বডিটা একটু, বডিতে কিন্তু সিকোয়েন্স করা থাকছে দেখেন।
দেখেন হিউজ কালার। এই জন্য আপনাদেরকে কিন্তু যেটা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে, কারণ এগুলো কিন্তু আমি জানি ভিডিও অন হওয়ার সাথে সাথেই সব শেষ হয়ে যায়। এর জন্য যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, আর যিনি আগে নেবেন তিনি পরে পড়তে মানে পাবেন আগেই।
ওকে, আগে নিলে আগেই পাবেন।
এইটার আমি একটু বলি, এটার মাঝখানে ইয়েলো, এইটা হচ্ছে আপনার সাইডে, আর এটা হচ্ছে মাঝখানে এই জিনিসটা সাইডে ইয়েলো, কম্বিনেশনটা খালি অপোজিট, ঠিক আছে?
হ্যাঁ, মানে কন্ট্রাস্টটা উল্টে গেছে, কন্ট্রাস্টটা উল্টে গেছে, that's it.
হ্যাঁ, শুধু Opposite. এটা হচ্ছে মাঝখানে ম্যাজেন্টা কালার, সাইডে অফ হোয়াইট কালার। সবগুলোরই কালারের প্যাটার্ন এক,
ওরে বাবা, এটা তো একদম আগুন।
জাস্ট খালি আমি দেখাচ্ছি এই জন্য
দেখেন মাঝখানে হচ্ছে আপনার পার্পেল আর দুই পাশে সাদা।
এরকম। জি
দেখেন কি সুন্দর একটা ড্রেস, ঝটপট নিয়ে নেবেন, এক পিস করে আছে এগুলো।
এইটা দেখেন, হ্যাঁ দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখে দিচ্ছি। হ্যাঁ, এই যে সবগুলো একই প্যাটার্নের।
দেখেন যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন, যারা হচ্ছে
এই যে এটা যে দেখিয়ে দিয়েছি এই যে এটার আবার কালারটা হচ্ছে এরকম, হ্যাঁ জাস্ট অপোজিট, হ্যাঁ এই যে অপোজিট।
উল্টে গেছে না, মাস্টার্ডের সাথে আপনার মাস্টার্ড। হ্যাঁ জি রাইট।
আপনাদের যার যেটি ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন, কারণ আমি এই জন্য দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালার কিন্তু একটা করে।
2 পিস দিচ্ছেন না 3 পিস দিচ্ছেন?
হ্যাঁ আপু 3 পিস দিচ্ছি আমি, মনে করেন আপনার কালার যে যেটা নেবে সেটাই দিতে পারবো, সালোয়ার ম্যাচিং করে নিতে হবে। 3 পিসের দাম আগের দামই থাকছে 2650 টাকা, 2 পিস থাকছে 2400 টাকা।
ওকে ঠিক আছে।
এটা একই রেট, আমাদের এটা একই রেট থাকছে। এই যে হচ্ছে মাঝখানে হচ্ছে এই সাইড অফ হোয়াইট হচ্ছে মাঝখানে, আর সাইডে হচ্ছে অরেঞ্জ।
আর দুই পাশে অরেঞ্জ,
আর সেম প্যাটার্নের মধ্যে আমি দেখাচ্ছি, এই যে মাঝখানে অরেঞ্জ, সাইডে অফ হোয়াইট।
দুই পাশে জি রাইট।
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো যেহেতু একই প্যাটার্নের এই জন্য আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। এইটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুরমা কালার, ডার্ক সুরমা কালারের সাথে কিন্তু পেস্টের কন্ট্রাস্ট।
মাশাআল্লাহ, এটা যে কি সুন্দর। একটু বডিটা ধরেন, দেখেন কি যে সুন্দর। ভিউয়ার্স, এগুলো যদি কাউকে গিফট করেন, নিজেরা তো পড়তে পারছেন, গিফট করবেন যাকে, সে খুশি হয়ে যাবে। 10,000 টাকা শাড়ি বা ড্রেস দেওয়া লাগবে না, এই ড্রেসটা দিলেই খুশি হয়ে যাবে। হাতের কাজ এমন একটা জিনিস।
এটা দেখেন, এটা দেখালাম মাঝখানেরটা, এবার হচ্ছে তার অল্টারটা।
মাঝখানে, হ্যাঁ এটা আবার দুই পাশে চলে এসছে দেখেন।
এই যে দেখেন, মানে আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন।
প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে। প্রাইস থাকছে আপু 2 পিস এবং 3 পিসের।
মাত্র 2400 টাকা।
3 পিস, 2 পিস, 2 পিস 2400 টাকা, আর 3 পিস নিলে 250 টাকা বাড়বে।
না 2 পিস আপু 2400 টাকা। আচ্ছা 2650 টাকা।
জি রাইট।
এইবারে এটা এক পিসই করা হয়েছে, এটার কোনো কপি করা হয়নি। এটা হচ্ছে
আচ্ছা, এটা এক পিসে উঠেছে
ক্যালিকো ভয়েলের মধ্যে।
ক্যালিকো ভয়েলের মধ্যে।
হ্যাঁ আপনি ভয়েলটা ধরে দেখাবেন আপু, কাপড়ের কোয়ালিটি দেখাবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন।
ওরে বাবা, আপুর ফ্যাব্রিক্স নিয়ে না আমার কখনোই কোনো কনফিউশন থাকে না, কারণ আমি জানি আপুর ফ্যাব্রিক্স একদম বাজারের সেরা ফ্যাব্রিক্স দিয়ে আপু কাজ করে।
দেখেন। আর কাজগুলো তো জানেন আপনারা, এই কাজটা তো সবাই চেনেন আপনারা। এগুলোকে কিন্তু আপনার মাকড়সা ডিজাইন বলে, আর এগুলো হচ্ছে আপনার ওই কি বলে এটাকে
মাকড়সা বলে না কি?
ভুলে গেছি আপু, গোলাপ ডিজাইন, গোলাপ ডিজাইন, সরি গোলাপ ডিজাইন বলে।
ওকে, গোলাপ ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ আর এইটা হলো পিঠের কাছে, আর এ হলো হাতার নিচের অংশটা।
পিঠের কাজটা, হাতার নিচের অংশটা, ঠিক আছে।
এইটার ডিজাইনটা চেঞ্জ হওয়ার কারণ হলো এটা এক পিসই করা হয়েছে, কম্বিনেশনটা দেখেন আপনারা।
ও মাই গড, এইটা দেখেন ভিউয়ার্স,
এবং এটা এক পিস, এটাও কিন্তু এক পিস।
এটা অনলি এক পিস,
হ্যাঁ এটা এক পিসই আপু, এটার আর কোনো কপি করা হয়নি না।
কোনো কপি হয়নি।
এই যে দেখেন
এটা কিন্তু যারা নিতে চান, মনে করেন যে নিবেন, একদম সবার আগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন এটা।
কম্বিনেশনটা দেখেন।
হ্যাঁ, এটা যেহেতু এক পিস উঠেছে, এটা মেবি ঈদের পরে আসবে আবার, ঠিক আছে?
হ্যাঁ 3 পিসের দাম 2700 টাকা।
ওকে, এই ড্রেসটা কিন্তু ব্যাক্সি কটনের মধ্যে, ঠিক আছে। এই ড্রেসটা ব্যাক্সি কটনের মধ্যে।
লাকনোর এবার প্রচুর ডিমান্ড আপু। আসলে আমি এত লাকনো করেছি আপু, সত্যি কথা বলি, আমার লাকনো আসার সাথে সাথে সব হোলসেল চলে যাচ্ছে, এই জন্য আমি লাকনোটা ভিডিও দিতে পারছি না।
ওকে ওকে, একটু দিতে পারছেন না, আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন আপুর সাথে, তাহলে কিন্তু হচ্ছে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
বেক্সি কটন লাখনৌ 2700 টাকা টু পিস।
বেক্সি কটন লাকনো 2700 টাকা, 2 পিস 2700 টাকা Lucknow.
আগে যেটা দেওয়া আছে সেটাই রেট থাকছে।
Oh my god, pink Mina Lucknow.
এটা দেখেন, এটাকে বলে Mina করা লাখনৌ। জি,
Viewers দেখেন, এই ধরনের হাতের কাজ দেখলে তো মন ভরেই যাবে। মিনা করা লাখনো, মিনা করা লাখনো, ঠিক আছে? এগুলো প্রচুর পরিমাণে এসেছে, বাট হোলসেলে চলে যাচ্ছে সব।
এটা হলো ব্যাক পোর্শনে। হ্যাঁ আসলে আপু আমি সত্যি কথা আমি ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার এগুলো সবই মানে আসার সাথে সাথে হোলসেলে চলে যাচ্ছে আপু।
তো যেই কয়েক পিস আছে খুচরার জন্য আপনারা কিন্তু নিয়ে নেবেন, দেরি করবেন না। প্রত্যেকটা ড্রেস এক পিস করে ঈদের জন্য।
ওখানে মোস্ট ভাইরাল একটা ড্রেস ছিল মনে আছে, খয়েরি কালারের মধ্যে ওড়না।
হ্যাঁ, মনে থাকবে না কেন।
এইবার আপনি এটার কম্বিনেশনটা দেখেন, এইটা দেখেন, এবার উল্টা।
এটা দেখেন, মাশাআল্লাহ,
এটা হচ্ছে 2.5 হাত পানা বেক্সি কটন।
2.5 হাত পানা বেক্সি কটন, ঠিক আছে? 2.5 হাত পানা বেক্সি কটন, চাইলেই গোল জামা করতে পারছেন।
এটা চাইলেই গোল জামা করতে পারবে। এই যে পুরো ব্যাক পোর্শনটা এরকম।
পুরো ব্যাক পোর্শনে দেখেন,
এটা ছিল আপু আমাদের জামাটা ছিল এই কালার, ওড়না ছিল এই কালার। এবার পুরো জিনিসটাই হচ্ছে অপোজিট কালার, এরকম আরেক এরকম
অপোজিট কালার, ওকে। <laughs> তো ভিউয়ার্স দেখেন, এইটা এত সুন্দর, জাস্ট মাইন্ড ব্লোয়িং হাতের কাজ। ভিউয়ার্স বিশ্বাস করেন, ফেসবুকে এগুলো এত সেল করে বিভিন্ন আপুরা পরে পরে দেখায়, বাট আপুর কাছ থেকে কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন কেমন থাকছে আপু নকশি কাজ, কেমন থাকছে এগুলোর প্রাইস?
নকশি কাজ, একদম নকশি কাজ। ওই যে আগের দামি আপু 3000 টাকা 3 পিস। হ্যাঁ আমরা তো একটাই রেট রেখেছি আপু, আমরা তো রেট চেঞ্জ করি না আপু।
3000 টাকা 3 পিস, ওকে।
এটাও হচ্ছে বেক্সি কটনের মধ্যে। চেষ্টা করেছি বেশিরভাগ ড্রেসই বেক্সি কটন।
আচ্ছা, এটার বডিটা দেখেন, wow, just wow, all over এটা দেখেন কি সুন্দর করে কাজ করা, মাল্টি কালার করা,
এটা দেখেন মাল্টি কালার করা, এটাকে বলে আপু <clears throat> চাকা ডিজাইন।
চাকা ডিজাইন, ছিটানো ছিটানো পুরোটাই, স্লিভের জন্য এটা।
জি জি, এই যে হাতটা দেখেন আপু, জামা বেক্সি কটন ওড়না।
ওকে, বেক্সি কটন জামা, বেক্সি কটন ওড়না, মাশাআল্লাহ।
2 পিসের দাম থাকছে 2600 টাকা, 3 পিসের দাম থাকছে 2850 টাকা।
ঠিক আছে,
আপনারা হয়তো ভাববেন যে আপু কেন দাম বলছে এত বেশি। আপনারা 10টা পেজ যাচাই করে আমাকে প্রাইস দিবেন আশা করি।
কি ফ্যাব্রিক্স ইউজ করছে।
হ্যাঁ আমি অনেক পেজে দেখেছি আপু, অনেক পেজে বেক্সি কটন 3 পিস 4500 টাকা 5000 টাকা দাম এবার দিচ্ছে, অথচ তারা আমার এটাও দেখেন
এবং আরেকটা কথা সেটা, হুম হুম এটা কি এনেছেন আপনি? পাগল করা ডিজাইন, সাদার মধ্যে,
আপু, খুবই সিম্পল কিন্তু কালার কম্বিনেশনটা অসাধারণ হয়েছে
সেটাই তো মনে হচ্ছে আমার কাছে। এটার ফ্যাব্রিক্সটা কি?
আপু। এটা ক্যালিকো ফয়েল, এটা কিন্তু ক্যালিকো ফয়েল, কিন্তু মার দেওয়া আপু।
ক্যালিকো ভয়েলের মধ্যে,
এটা যখন ওয়াশ মানে পানি দিবে এত নরম হয়ে যায় আপু এই কাপড়টা।
মার দেয়া, নরম হয়ে যাবে।
এটা কিন্তু অনেকেই, আমি যদি না বলি কেউ বুঝতে পারবে না আপু যে এটা বেক্সি কটন না, আমি না বললে বুঝতে পারবে না।
জি জি রাইট।
এটার হাত ইটা দেখেন, আঁচল ডিজাইন করা আছে ওড়নাটা।
ওড়নাটা দেখেন।
হ্যাঁ, ওই সাইডে আঁচল আছে না?
হ্যাঁ আপু, দুই দিকে এই যে
দুই দিকে আঁচল আছে। এটা কত রাখছেন?
টু পিসের দাম থাকছে 2300 টাকা।
ক্যালিকো ভয়েল 2 পিসের দাম 2300 টাকা, 3 পিসের দাম 2550।
হ্যাঁ, 350 টাকা। আচ্ছা, জামদানির এত চাপ পড়েছিল আপু, তো জামদানির কালার ছিল না আপু, এই জন্য আপনাকে তো ওখানে তিনটা কালার দেখিয়েছিলাম, তারপরে সব কালার শেষ, সবাই শুধু বলছে যে কালার কই আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপু, আমি একটু কালার দেখিয়ে দিই।
ওকে ঠিক আছে। জামদানির কালার
হ্যাঁ, এটা কারণ ওই কালার ছিল না, এই জন্য আমি একটু, হ্যাঁ আপু, সবগুলো এবার এই বেক্সি কটনের এগুলো সব হচ্ছে শেষ।
ম্যাচিংই করেছিল ওনাটা, তাই না? তো জামদানি শাড়ি যারা পরেন, জামদানি হাতের কাজের ড্রেসগুলো কিন্তু নিতে পারেন।
আমি দেখিয়ে দেই, এখন যা চলে এসছে ওগুলো শেষ আপু, যেগুলো আপনার এখানে ভিডিও দিয়েছিলাম ওগুলো সব শেষ।
আলহামদুলিল্লাহ।
দেখেন এই কালারগুলো আছে, তাহলে এখান থেকে এবার আপনারা কালেক্ট করে নেবেন।
ওকে,
এই যে ওকে,
হাতের কাজ করা পুরোটা একদম ভরাট।
হ্যাঁ
জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। চলে আসবেন ইস্টার্ন মল্লিকার অপোজিটে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়।
সুমি সুমি দ্রুত দাও, ওগুলো দাও।
অনলাইনে অথবা সরাসরি এসে নিতে পারবেন।
কোনটা?